আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, দিনাজপুর মেডিকেল কলেজে। আমরা diabetic foot infection নিয়ে কাজ করছি প্রায় 4 বছর উপরে হচ্ছে এবং আমরা দীর্ঘদিন থেকে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলে কাজ করার পরবর্তীতে এখন দিনাজপুরে আমরা কাজ করছি এবং আমরা diabetic foot infection নিয়ে কাজ করতে গিয়ে আমরা দিনাজপুরে ডায়াবেটিক ফুট কেয়ার এবং পিআরপি সেন্টার বিডি লিমিটেডের একটা শাখা আমরা ইতিমধ্যে শুরু করতে যাচ্ছি এবং আমরা এখানে প্রায় 30টা প্লাস পেশেন্ট আমরা এ পর্যন্ত ভালো কাজ করেছি। সেই সুবাদে আমাদেরকে অনেক স্যার ম্যাডামরা পেশেন্ট দিচ্ছেন। আমরা কিন্তু ডায়াবেটিক ডাক্তারদের যেমন পেশেন্ট পাচ্ছি, সেই সাথে সাথে আমরা কিন্তু সার্জারি ডাক্তার, অর্থোপেডিক্সের ডাক্তার, ওনাদের পেশেন্ট পাচ্ছি এবং আমরা আল্লাহর রহমতে এ পর্যন্ত অনেকগুলো পেশেন্টকে ইমপ্রুভ করাইতে পেরেছি। এর মধ্যে দ্বিজেন স্যার আমাদের সার্জারির সহযোগী অধ্যাপক, উনি কিন্তু আমাদেরকে এ পর্যন্ত প্রায় অনেকগুলো পেশেন্ট দিয়েছে। তার মধ্যে আমরা অলরেডি তাকে 6টা পেশেন্টকে খুব ভালো দিতে পেরেছি আর কি, ইমপ্রুভ করাইতে পেরেছি। এবং সেই সুবাদে স্যার আমাদেরকে রেগুলার তার চেম্বারে যে পেশেন্টগুলো এমন হচ্ছে যে ফুট ইনফেকশন অনেকদিন থেকে সারছে না, ওইগুলোকে আমরা কিন্তু চেষ্টা করছি এবং আজকে উনি একটা পেশেন্ট দিয়েছেন, এই জন্য স্যারকে ধন্যবাদ জানাবো। আমরা চাচ্ছি দিনাজপুরে এই সার্ভিসটাকে ভালোভাবে শুরু করার জন্য। এখানে একটা পেশেন্ট আছে, ওনার বাসা হলো, বাসা কই বাবা বলেন আপনার?
মহারাজপুর কলাপাড়া, রানীগঞ্জ মহারাজপুর।
হ্যাঁ, রানীগঞ্জ। আপনার এই পায়ের সমস্যা কতদিন থেকে হয়েছে?
মনে করো অপারেশন করা 3 মাস হয়েছে, আর বয়স হচ্ছে 3 বছর থেকে সমস্যা, ব্যথা
হ্যাঁ, মানে অল্প অল্প ছিল, মানে ওখানে পায়ে ওই যে চিট ধরা বা ফাটার মতো থাকে, এরপরে ওখান থেকে ইনফেকশন হয়।
আপেল করে দেয়
অপারেশন করার পরে কিন্তু এটা এখন অনেকটা ডিপ ছিল, 3 মাস থেকে এই অবস্থা। স্যার আমাদের কাছে পিআরপি থেরাপির জন্য এখানে ই করছে আর কি।
পালাচ্ছে।
এখন আমরা ওনার জন্য একটা PRP therapy জন্য আমরা ই করছি, এই যে আমরা পিআরপি থেরাপিটা কি জাস্ট এটা একটু বলার যে আমরা ওনার রক্ত থেকে কিন্তু আমরা ওনার ব্লাড নেই, ব্লাড নিয়ে একটা প্রসেস করি, যে প্রসেসের মাধ্যমে যেখানে মানে আমরা প্লাটলেটটাকে আলাদা করি, পিআরপি প্লাটলেট রিচ প্লাজমা, যেখানে গ্রোথ ফ্যাক্টর এবং স্টিমুলেটিং ফ্যাক্টর থাকে। আমরা যদি ওখানে প্রপার ড্রেসিং করে আমরা ইনজেক্ট করি, আশা করা যাচ্ছে যে আমরা 2টা 3টা সেশন দিলে এই পেশেন্টটা অনেকটা ইমপ্রুভ করে যাবে ইনশাল্লাহ। আমরা নেক্সট ইয়েতে দেখবো যে এটা কতটুকু ইমপ্রুভ করে। এবং স্যারকে এবং যারা আমাদেরকে পেশেন্ট দিয়েছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, যেন আমরা দিনাজপুরে আমাদের ডায়াবেটিক ফুড কেয়ার বিডি লিমিটেডের একটা শাখাটাকে খুব ভালোভাবে আগাতে পারি এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।